আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য ছোটদের পাঠশালার আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা প্রথম পর্যায়ের পরীক্ষার তৃতীয় শ্রেণীর অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শুধু কিন্তু তোমাদেরকে আমি প্রশ্ন নয়, প্রশ্নসহ প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে সহজ করে করে দেখাবো। তাহলে চলো ভিডিওটি শুরু করি এবং দেখি প্রথম পর্বের পরীক্ষায় অঙ্ক প্রশ্নপত্রে ঠিক কেমন ধরনের প্রশ্ন এবং কি কি অঙ্ক আসতে চলেছে। দেখো, তোমাদের কিন্তু প্রথম পর্বের পরীক্ষা হবে 20 নম্বরে এবং তোমাদের সময় থাকবে 40 মিনিট। এবং পরীক্ষার হলে গিয়ে তোমাদের প্রথমে যে করণীয় কাজ থাকবে প্রশ্নপত্র পেলে সেটি হলো নিজের নাম লেখা। দেখো, এখানে পরীক্ষার্থীর নাম দেওয়া আছে, তোমরা কিন্তু সুন্দরভাবে সঠিকভাবে নিজের নাম লিখবে, ক্রমিক সংখ্যা বা নিজের রোল নম্বর লিখবে এবং তার সাথে লিখবে বিদ্যালয়ের নাম। এক দাগে বলছে কার্ড এঁকে সংখ্যা তৈরি করে কথায় লেখো, একটি করে দেখানো হলো। দেখো, এখানে মোট 4টি অঙ্ক করতে বলা হয়েছে, এক একটির জন্য 1.5 নম্বর করে 4টি সঠিক করতে পারলে তোমরা পাবে 6 নম্বর। দেখো, এখানে প্রথমে ছিল 142। দেখো, এখানে কার্ড দিয়ে আমাদেরকে 142কে ভেঙে লিখতে হবে। আশা করছি তোমরা অবশ্যই ক্লাসে অঙ্কগুলো আগে করেছো, আমি তোমাদেরকে আরও একবার করে অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, তোমাদের পরীক্ষা যেন খুব খুব ভালো হয়। দেখো, এখানে আছে 142, 100কে এভাবে গোলাকৃতির মধ্যে রাখতে হবে। তারপরে আছে দেখো 40, 4 দশক। তাই দেখো এখানে স্কোয়ারের মধ্যে চৌকো ঘর করে 1 2 3 4 10 10 করে চারবার লেখা হয়েছে। তাহলে কত হলো 40। এবং তারপরে ছিল 2, তাহলে দেখো ত্রিভুজের মধ্যে এক এক করে দুবার লেখা হয়েছে। এবং তারপরে কি করা হয়েছে, 142টাকে বানানে লেখা হয়েছে, যাকে বলে কথায় লেখো। তারপরে দেখো আছে 321, তাহলে এখানে দশকের ঘরে কত আছে 3, তাহলে আমরা এরকম গোল তিনবার করব, যেহেতু দশকের ঘরে 3 আছে, এবং এই গোলগুলোর মধ্যে আমরা লিখব 100 করে, তাহলে কত হলো 300। তারপরে দেখো আছে 2, দশকের ঘরে কত আছে 2, তাহলে আমরা এরকম চৌকো ঘর করব, যেহেতু 2 আছে তাই আমরা দুটো ঘর করলাম, তাহলে কত হবে, দশক মানে হচ্ছে 10, তাহলে 10 করে কভার হবে দুবার। তারপরে দেখো এককের ঘরে আছে 1, তাই আমরা এই ত্রিভুজ একবার করলাম, কত লিখলাম 1, তাহলে এখানে কত হলো 321। এবার আমরা এটিকে কথায় লিখব, কি লিখব 321।
বোঝাতে পারলাম? তারপরে দেখো আছে 732। একইভাবে কিন্তু আমরা এরকম গোল গোল করব। দেখো এখানে কিন্তু শতকের ঘরে 7 আছে, অর্থাৎ 7টা গোল এখানে আমাদেরকে করতে হবে। 3 4 5 6 7। এবার দেখো শতকের ঘর অর্থাৎ 100 করে আমাদেরকে লিখতে হবে। আমরা প্রতিটা ঘরে অর্থাৎ 7টা ঘরে এভাবে 100 100ই কিন্তু লিখব। তাহলে কত হলো? 700। এবং এর পরে আছে 3 10, অর্থাৎ দশকের ঘরে দেখো 3 আছে, অর্থাৎ আমরা এরকম চৌকো ঘর 3টে করব এবং লিখব 10 করে। তাহলে কত হলো? 30। তারপরে দেখো এককের ঘরে আছে 2, তাহলে আমরা এরকম ত্রিভুজ দুটো করব এবং লিখব 1 করে। তাহলে কত হলো? 732। এবার আমরা এটিকে কথায় লিখব 700 দন্তস্ব একাত্তর 7 তালবস্য শত 32 ব তয়রা ফলা হস্যি তালবস্য 32। এরপরে আছে 602। তাহলে দেখো এখানে শতকের ঘরে আছে 6, তাই আমরা 6টা এভাবে গোল করব। 2 3 4 5 6 এবং প্রতি ঘরে আমরা কত করে লিখব? 100। তাহলে কত হবে? 600। তারপরে দেখো দশকের ঘরে কিন্তু কিছু নেই, শূন্য, তাই আমরা লিখব না। তারপরে দেখো এককের ঘরে আছে 2, তাই কিন্তু এখানে আমরা দুটো ত্রিভুজ করব, 1 1 করে লিখলাম। এবার আমরা এখানে কথায় লিখব 602। এরপরে আছে 225, তাহলে এখানে আমরা দুটো গোল করলাম, 100 100 করে দুবার লিখলাম, তাহলে হলো 200। তারপরে আছে দশকের ঘরে 2, অর্থাৎ আমরা দুবার এরকমভাবে চৌকো ঘর করব, দশক মানে 10 আমরা লিখলাম। তারপরে দেখো এককের ঘরে আছে 5, তাহলে আমাদেরকে 5টা ত্রিভুজ করতে হবে, 3 4 5, এবং প্রতিটা ত্রিভুজে 1 করে লিখতে হবে, একক অর্থাৎ 1। তাহলে কত হলো? 225। কথায় লিখব 225।
আশা করছি অঙ্কগুলো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা কিন্তু এই অঙ্কগুলো বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করবে। দুই দাগে বলছে ফাঁকা ঘরে সংখ্যা লেখো। দেখো এখানে দুটি দেওয়া আছে, এক একটির জন্য হাফ নম্বর করে, দুটি সঠিক করতে পারলে তোমরা পাবে 1 নম্বর। দেখো প্রথমে আছে 319, ফাঁকা ঘর দেওয়া আছে, তারপরে আছে 321। তাহলে এখানে কত হবে? এখানে হবে 320। তারপরে আছে 207, ফাঁকা ঘর দেওয়া আছে 209, তাহলে এখানে হবে 208। তারপরে দেখো এখানে 3 নম্বরে বলছে লেস দ্যান অথবা গ্রেট দ্যান চিহ্ন লেখো। এখানেও দেখো দুটি দেওয়া আছে, এক একটির জন্য হাফ নম্বর করে, দুটি করতে পারলে তোমরা পাবে 1 নম্বর। এখানে 378 এবং 387-এর মধ্যে কিন্তু 387 সংখ্যাটি বড়, তাই এখানে গেট দ্যান বসবে, অর্থাৎ যেদিকে সংখ্যাটি বড় হবে সেই দিকেই কিন্তু হা করা মুখটি বসবে। তাহলে আমি এখানে দেখো এই চিহ্নটি কিন্তু এখানে বসালাম। তারপরে আছে 807 এবং 800, এখানে বড় কোনটি? 807। তাহলে এখানে দেখো আমি কোন চিহ্নটি বসালাম, দেখো যে সংখ্যাটি কিন্তু বড় হবে সেই দিকেই কিন্তু এই চিহ্নের হা করা মুখটি বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের অঙ্কে আসি। 4 দাগে বলছে যোগ করো। এখানে মোট দুটি যোগ অঙ্ক দেওয়া আছে, দুটি করতে পারলে তোমরা পাবে 4 নম্বর, এক একটির জন্য 2 নম্বর করে। তাহলে চলো প্রথমটি যোগ করে দেখি। দেখো এখানে আছে 545, তার সাথে 70। তাহলে আমরা একক থেকে যোগ করতে করতে শতকে যাব। ওপরে আছে 5, নিচে আছে 0, তাহলে 5 করতে কত হবে? 5। তারপরে দেখো ওপরে আছে 4, নিচে আছে 7, তাহলে 7-এর সাথে 4 যোগ করলে কত হবে? 7-এর পরে 8 9, 7-এর পরে 8 9 10 11। তাহলে এখানে আমরা 11-র 1 লিখব এবং হাতে আমার থাকলো 1। তাহলে 5-এর সঙ্গে 1 যোগ করলে হবে 6। তাহলে আমাদের উত্তর কত হলো? 615। পরের অঙ্ক বলছে 707, তার সাথে 109 যোগ করতে হবে। দেখো এককের ঘরে আছে ওপরে 7, নিচে 9, তাহলে 9-এর পর থেকে আমরা 7 ঘর পর্যন্ত গুনবো। তাহলে 9-এর পরে 10 11 12 13 14 15 16। আমরা এখানে 16-র 6 বসাবো। হাতে আমাদের কত থাকলো? 1। দেখো এখানে ওপরেও 0, নিচেও 0, শূন্যর সাথে 0 যোগ করলে তো কিছু হবে না। দেখো এখানে 1 আছে, তাই আমরা এখানে 1 বসিয়ে দেবো।
এখানে আছে 7, তার সঙ্গে নিচে আছে 1, তাহলে 7-এর সঙ্গে 1 যোগ করলে 8। আমাদের উত্তর হলো 816। 5 দাগে বলছে বিয়োগ করো। এখানেও দুটি অঙ্ক দেওয়া আছে, দুটি করতে পারলে তোমরা পাবে 4 নম্বর, এক একটির জন্য 2 নম্বর করে। দেখো প্রথমে বলছে 623 এবং তার নিচে আছে 277। প্রথমে আমরা এককের ঘর থেকে বিয়োগ করতে করতে শতকের ঘর পর্যন্ত পৌঁছাবো। এককের ঘরে ওপরে আছে 3 এবং নিচে আছে 7। 3-এর থেকে কিন্তু 7 বাদ দেওয়া যাবে না, তাই 3কে কত ধরতে হবে? 13। তাই আমরা 3কে 13 ধরলাম। এবার আমরা 13 থেকে 7 বাদ দেব, তাহলে 7-এর পর থেকে আমরা 13 পর্যন্ত গুনি। 7-এর পরে 8, 9, 10, 11, 12, 13, তাহলে কত হলো? 6। 6 দিলে 13, হাতে আমার 1। তাহলে 7-এর সঙ্গে আমি 1 যোগ করলাম 8। দেখো ওপরে আছে 2, 2 কিন্তু 8-এর থেকে ছোট, তাহলে 2কে এখানে 12 ধরতে হবে। তাহলে 8-এর পর থেকে আমরা 12 পর্যন্ত গুনবো। 8-এর পরে 9, 10, 11, 12, 4 দিলে হবে 12, হাতে কত? 1। তাহলে আবার এই 1টা আমরা 2-এর সঙ্গে যোগ করব, তাহলে 2 আর 1-এ 3, ওপরে আছে 6, 6 কিন্তু 3-এর থেকে বড়, তাহলে 6-এর থেকে 3 বাদ দিলে হবে 3। তাহলে উত্তর কত হলো? 346। পরে দেখো বলছে 556 থেকে 159 বিয়োগ করো। একইভাবে কিন্তু আমরা এককের ঘর থেকে বিয়োগ করতে করতে শতকের ঘরে যাব। ওপরে আছে 6, নিচে আছে 9। 6 কিন্তু 9-এর থেকে ছোট, তাই 6কে এখানে আমরা 16 ধরবো। 9-এর পর থেকে 16 পর্যন্ত গুনবো। 9-এর পরে 10, 11, 12, 13, 14, 15, 16, কত হলো? 7। 7 দিলে হবে 16, হাতে আমার কত? 1। তাহলে 5-এর সঙ্গে 1 আমি যোগ করলাম 6, আর ওপরে আছে 5। যেহেতু 6-এর থেকে 5 ছোট, তাই আমরা কিন্তু এখানে 15 ধরবো। 6-এর পর থেকে 15 পর্যন্ত গুনবো। 6-এর পরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 9 দিলে হবে 15, হাতে আমার 1, 1 আর 1-এ 2, 5-এর থেকে 2 বাদ দিলে হবে 3। উত্তর হলো 397। 6 দাগে বলছে 4-এর ঘরের নামতা লেখো, তাহলে তোমরা পাবে 4 নম্বর। তাহলে 4-এর ঘরের নামতা 4 একে 4, 4 দুইয়ে 8, 4 তিনে 12, 4 4 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। তো ছাত্রছাত্রীরা, এই ছিল আমাদের আজকের ক্লাসের অঙ্কের প্রশ্ন এবং তার উত্তর সহ আলোচনা। তোমরা বাড়িতে খুব ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবং তার সাথে কিন্তু নামতাও মুখস্থ করবে। আশা করছি এই প্রশ্নপত্রের প্রশ্নগুলো তোমরা বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষার ফল খুবই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এখনও যারা chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এমন সাজেশান ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু বিষয়ের সাজেশান নিয়ে।